বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন থাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে নারে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনদিন আসবে করো যদি ভয় লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে তবুও তো মায়ের হবে মানিবে না যায় তবুও তো মায়ের হবে মানিবে না পরা যায় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নাই সে কোনদিন দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে তাকা নাই সে কোনদিন দিন আসবে না রে কর যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো দিন আসবে না রে যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে তাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয়